Hello guys, welcome back to our channel Men-z. আজকের গল্পটা সব কিছুই ঘুরে ফিরে একটা বিষয়ের ওপর কেন্দ্র করে, অমাবস্যা। আর যদি আমার বলা গল্পগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবে এই গল্পটা তোমাদের কেমন লেগেছে। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। মুম্বাই স্বপ্নের শহর, এমন একটা শহর যে শহরে নাকি কখনো কেউ ঘুমায় না। এখানে সবসময় মানুষ, গাড়ি, ট্রাফিক আর ব্যস্ততার ভিড়। কিন্তু এই চিরচেনা কোলাহলের মাঝেও এমন কিছু রাত আসে যখন মুম্বাইয়ের রাস্তাগুলো অদ্ভুতভাবে নিস্তব্ধ হয়ে যায়। আর সেই নিস্তব্ধ রাতগুলোতেই ঘটে যায় এমন কিছু ঘটনা যেগুলোকে আর নর্মাল বলা যায় না। আজকের গল্পটা এমনই এক অটো ড্রাইভারের, যে এক অমাবস্যার রাতে এমন কিছুর মুখোমুখি হয়েছিল যা তার পুরো জীবনটাই বদলে দিয়েছিল। ঘটনাটা দু হাজার পনেরো সালের। রশিদ মুম্বাইয়ের একজন অভিজ্ঞ অটো ড্রাইভার। প্রায় পনেরো বছর ধরে সে অটো চালাচ্ছে। দিন হোক বা রাত, উইকেন্ড হোক বা উৎসব, তার কাছে রাস্তা মানেই নিজের ঘর। প্রতিটা শর্টকাট, প্রতিটা সিগন্যাল, প্রতিটা মোড় সবই তার চেনা। রশিদের অটো স্ট্যান্ড ছিল বান্দ্রা ইস্টের স্টেশনের কাছেই। একদম টিপিক্যাল মুম্বাই অটো ড্রাইভার। কথায় একটু জোর, আচরণে একটু রাফ, কিন্তু মনটা একদম পরিষ্কার। তার পরিবার ছিল স্ত্রী শবনম আর দুটো ছোট বাচ্চা। অটো চালিয়ে চলতো তাদের সংসার। এই কারণেই দিনরাত সবসময় রাশিদ তার কাজে বেরিয়ে পড়ত। কিন্তু একটা বিষয়ে সে ছিল খুবই কঠোর, অমাবস্যা। অমাবস্যায় রাত মানেই আকাশে চাঁদের কোনো অস্তিত্ব নেই, সম্পূর্ণ অন্ধকার। রাশিদের দাদু, যিনি নিজেও ছিলেন একজন অটো ড্রাইভার, ছোটবেলায় তাকে বলেছিলেন,
বেটা, অমাবস্যার রাতে রাস্তায় বেরোবে না, ওই রাতে সবকিছু ঠিক থাকে না।
রশিদ ওই কথাটা অক্ষরে অক্ষরে এখনও মেনে চলে। প্রতি মাসে অমাবস্যার দিনে সে অটো স্ট্যান্ডে গাড়ি রেখে সোজা বাড়ি চলে আসে। অন্য ড্রাইভাররা প্রায় তাকে নিয়ে হাসাহাসি করত।
আরে রাশিদ ভাই, এসব তো কুসংস্কার, আমরাও তো অমাবস্যাতে চালাই, কিছুই হয় না।
কিন্তু রাশিদের উত্তর একটাই ছিল, আমার দাদু মিথ্যে বলেনি। উনি যা দেখেছেন সেটা থেকেই আমাকে সাবধান করেছিলেন, আর আমি ওনার কথাই মানব। সময় গড়িয়ে যায়। রাশিদের জীবনটাও মোটামুটি ভালোই চলছিল। বাচ্চাদের পড়াশুনো, বাড়ির ভাড়া, সংসারের খরচ সব কিছুই অটো চালিয়ে সামলে নিচ্ছিল সে। কিন্তু দু হাজার পনেরো সালে হঠাৎ করেই পরিস্থিতি বদলে যায়। রাশিদের মেয়ের একটি মেডিকেল এমার্জেন্সি হয়। খুব গুরুতর না হলেও তাকে হাসপাতালে ভর্তি করতে হয়। চিকিৎসার খরচ দাঁড়ায় পঁচিশ হাজার টাকা। রশিদের কাছে তেমন সঞ্চয় ছিল না। বাধ্য হয়ে সে এক বন্ধুর কাছ থেকে টাকা ধার নেয়। দুই মাসের মধ্যে টাকা শোধ করে দেব এমন কথাও দেয়। কিন্তু বাস্তবতা এত সহজ ছিল না। আরও বেশি খাটতে শুরু করে রাশিদ। ভোর থেকে গভীর রাত পর্যন্ত অটো চালায়। যত কাস্টমার পাওয়া যায় কাউকেই ছাড়ে না। তবুও পুরো টাকাটা জোগাড় হচ্ছিল না। অক্টোবর মাস, হিসেব করতে গিয়ে রাশিদের চোখ আটকে যায় একটা তারিখে, বারোই অক্টোবর, অমাবস্যার রাত। ওই দিন যদি কাজ করা যায় তাহলে হয়তো কিছু এক্সট্রা টাকা আসবে। নাইট শিফটে ট্রাফিক কম, রাইড ফাস্ট, আর কখনো কখনো এমন যাত্রীও মেলে যারা না চেয়েও বেশি টাকা দিয়ে যায়। কিন্তু সমস্যা একটাই, ওটা অমাবস্যার রাত। রাশিদ নিজেকে বোঝানোর চেষ্টা করে, এতদিন তো কিছুই হয়নি, সবাই তো অমাবস্যায় চালায়, হয়তো সবটাই অবিশ্বাস। শবনম তাকে আটকাতে চায়, টাকা পরে জোগাড় হবে, তোমার দাদুর কথা শোনো, আজ বাড়িতেই থাকো। কিন্তু রাশিদের সিদ্ধান্ত বদলায় না। একটাই রাত তো, মুম্বাইয়ে আমি একা নই, কিছু হবে না। বারোই অক্টোবর দু হাজার পনেরো, অমাবস্যার রাত, সন্ধ্যা ছটাতেই রাশিদ অটো নিয়ে বেরিয়ে পড়ে। শুরুর দিকে সব কিছু স্বাভাবিক, ভালোই কাস্টমার পাচ্ছিল, ইনকামও হচ্ছিল ঠিকঠাক। রাশিদ মনে মনে ভাবে, দেখলে কিছুই হয়নি। কিন্তু রাত যত বাড়তে থাকে ততই পরিস্থিতি বদলাতে শুরু করে। রাত এগারোটার দিকে এক যাত্রী ওঠে, লম্বা শক্তপোক্ত সালোয়ার কামিজ পরা, মাহিম কসবা যাবে। সে একদম চুপচাপ বসে থাকে, কোনো কথা নেই। তার ভাড়া হয় পঁয়তাল্লিশ টাকা। সে পঞ্চাশ টাকা দিয়ে বলে, চেঞ্জ দিতে হবে না, রেখে দাও। পনেরো মিনিট পর আরেকটি সিগন্যাল। রাশিদের বুক কেঁপে ওঠে। একই লোক, একই মুখ, একই পোশাক, একই দৃষ্টিহীন চোখ। রাশিদ নিজেকে বোঝায়, মুম্বাই কাকতালীয় ঘটনা হতেই পারে। কিন্তু রিয়ার ভিউ মিররে তাকিয়ে সে যা দেখে, লোকটা একদম নড়ছে না। এরপর যত রাত বাড়ে লোকটা ততবার ফিরে আসে, কখনো সামনে, কখনো পেছনে, কখনো আবার একদম কাছে। পুলিশ চেকিংয়ে দাঁড়িয়ে রাশিদ দেখে লোকটা আবার তার দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে। চোখ দুটো ফাঁকা, পুরো মৃত মানুষের মতো। ভয়ে কাঁপতে কাঁপতে রাশিদ অটো নিয়ে পালায়, কিন্তু সে আবার তার দিকে ফের চলে আসে। শেষমেশ এক ফাঁকা রাস্তায় রাশিদ থামে। অটো থেকে নেমে হাত জোড় করে কাঁদতে থাকে, আমাকে ছেড়ে দিন, আমার পরিবার আছে, আমি ভুল করেছি। তারপর হঠাৎ ঝোড়ো হাওয়া আসে, রাশিদের চোখ বন্ধ হয়ে যায়। চোখ খুলে দেখে সামনে কেউ নেই, ভোরের আলো ফুটছে। পরদিন রাশিদ লক্ষ্য করে সেই ব্যক্তির দেওয়া পঞ্চাশ টাকার নোটটা প্রায় কুড়ি বছরের পুরানো। সে নোটগুলো মন্দিরে দান করে দেয়। আজও রাশিদ অটো চালায়, কিন্তু অমাবস্যার রাতে নয়। সেই গল্পগুলো রাশিদ যখন তার বন্ধুদের সাথে করে, কিছু বন্ধু তার গল্পে সহমত হলেও তার বেশিরভাগ বন্ধুই হাসি ঠাট্টা করে। কিন্তু রাশিদ সেই হাসি ঠাট্টাকে কোনোদিন খারাপভাবে নেয়নি, কারণ সে জানে কিছু নিয়ম টাকার জন্য ভাঙা যায় না। আর তার দাদু তাকে ভুল কোনো গল্প বলেনি।